দেখেন আমি এখান থেকে, এখানে অনেকগুলা পিস আছে, এখান থেকে আমি চার পিস ফোর পিস নিয়েছি। এখন আমি কি করব দেখবেন, এভাবে করে চিকেনগুলাকে আলাদা করেছি। এখন আমি এই চিকেনগুলাকে আমার রেসিপি করতে এগুলো লাগবে, এইভাবে এইভাবে পাতলা পাতলা করে ছোট ছোট পিস করে নেব। আমি এই চার পিস চিকেনকে পিস করে নিয়ে আমি একটু ধুয়ে নিব ভালো করে, মানে নর্মাল পানি যে আছে নর্মাল পানি দিয়ে আমি ধুয়ে নিব। এখানে আমার এখানে বাটার লাগবে, চিকেনটা আমি রেডি করে নিয়েছি। এখানে আমার বাটার লাগবে, আমি নেস্টো মার্কেট থেকে বাটার এনেছি। এখানে এই বাটারটাকে আমি এখন খুলে পিস করে একটু এখানে নিয়ে নিব, কারণ আমার বাটার লাগবে। এখান থেকে আমি একটুকুন বাটার এখন লাগবে আমার, এ আর একটু লাগবে, বাস এখন কেটে নিয়েছি। দেখেন আমি চুলাটা অন করে দিয়েছি, চুলাটা অন করে দিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি এখানে। এখন আমি এখানে যে বাটারটা কেটে রেখেছি দেখেন, এই যে এই বাটারটা থেকে এক পিস বাটার এখানে দিয়ে আমি ভালো করে গলিয়ে নিব, এভাবে করে গলিয়ে নিব। বাটারটা গলে নেওয়ার পর যে চিকেনটা আমি রেখেছি সেই চিকেনটা এখানে দিয়ে দিব। চিকেনটাকে ভেজে নিব আমি বাটারের ভিতরে, এভাবে এভাবে করে একটু মানে লালচে কালার করে ভেজে নিব। দেখেন আমি এখানে আমার এই যেটা রেসিপিটা করার জন্য এখানে ডিম লাগবে। আমি এখানে রেড ডিম নিয়েছি, রেড ডিমটা অনেক ভালো, ভালো কোয়ালিটির, এগুলোর দামও বেশি। এই যে দেখেন ডিমগুলো খুব সুন্দর, দারুণ। আমি এখানে তিনটা ডিম দিয়ে দিব, আমার তিনটে ডিমে লাগবে। আপনি যতটুকু করবেন ঠিক ততটুকু দিবেন। আমি এই যে ডিমগুলোর ভিতরে দেখেন একটু এলাচি দানা দিয়ে দিচ্ছি, এলাচির গুঁড়া, কয়েকটা এলাচিকে গুঁড়া করে নিয়েছি। যদি না দেন তাহলে ডিমের একটা গায়ের গন্ধ আছে, সে গন্ধটা লেগে যাবে এখানে। আর আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি একটু, অত বেশি দিব না, দিয়ে ভালো করে গুঁড়া মেরে নিব। আমার রেসিপিটা করতে এখানে এটা লাগবে, এটা হচ্ছে চিকেন পিৎজা। আমি এখানে চিকেন পিৎজা বানাবো, তবে এই চিকেন সেই চিকেন নয়, আপনারা অবশ্যই দেখেছেন কোন চিকেন। দেখেন এই যে চিকেনটা আমার হয়ে ভাজা হয়ে গেছে, একদম মুসমুসা ভাজা হয়ে গেছে খুব সুন্দরভাবে, দারুণ দেখতে কতটা সুন্দর লাগছে দেখেন। আমি এখন এখানে চিকেনটাকে এখানে তুলে নিচ্ছি, তুলে নিয়ে আমি ফ্যানটা আবারও বসিয়ে দিচ্ছি। দেখেন আমি এখানে বাটার দিয়ে দিচ্ছি, বাটারটা গলাক, গলার পর এখানে কি করব দেখবেন, বাটারটা গলে যাচ্ছে কারণ ফ্যানটা অনেক গরম।
এই রেসিপিটা বাটার দিয়ে করলে অনেক বেশি মজা লাগে খেতে, দারুণ মজা, হেভি লাগে, ভীষণ মজা। আমি এখন এখানে যে ডিমটা করে রেখেছি সে ডিমটা ঢেলে দিব। ডিমটা আমি পুরাটাই ঢেলে দিয়েছি দেখেন। এখন আমি এখানে যেহেতু চিকেন পিৎজা বানাবো, আমি যে ভেজে রেখেছি ভেজে রাখা চিকেনগুলা আমি এখানে দিয়ে দিব। দেখেন ভেজে রাখা চিকেনগুলো আমি এখানে পুরো ডিমের ভিতরে দিয়ে দিব এভাবে এভাবে করে। এটা নিউ স্টাইল, আপনি একদম মেহমান আপ্যায়ন করতে পারবেন, বাচ্চাদেরকে দিতে পারবেন, সব কিছুতে একদম ওয়ান টাইম। আপনি অত বাইরে যাচ্ছেন তখন আপনি চট করে একটা বানিয়ে নিয়ে যেতে পারবেন, খেতে ভীষণ মজা। দেখেন আমি এটাকে এভাবে করব, আপনি এভাবে যেভাবে শেপ দিবেন ঠিক সেভাবে করবেন। আমি এবারকে এভাবে শেপ দিব। মাশাআল্লাহ মোটামুটি লেভেলে হয়ে গেছে, এই যে খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে দিয়েছি, কারণ আমার কাজ শেষ। আপনারা এভাবে বানাবেন একদম শর্টকাট, ইজি টাইম, অল্প খরচে কম সময়ে। একটু ঠান্ডা আছিল। দেখেন আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। একটা ডিশের ভিতরে নিয়ে নিয়েছি আমি, এখনো টাটকা গরম, ধোঁয়া উঠতেছে। দেখেন এই যে কতটা সুন্দর লাগতেছে। দেখেন এখনো টাটকা গরম, আমি ধরতে পারতেছি না। এইভাবে করে পিস করে নিব। মাশাআল্লাহ দেখেন এখনো ধোঁয়া উঠছে, কি যে সুন্দর লাগছে রে ভাই, কি যে বলে যাই। দেখছেন কতটা দারুণ, কতটা লোভনীয়, একদম ওয়ান টাইম। এগুলা করে দেশের রেস্টুরেন্টে, যে রেস্টুরেন্ট স্টাইলে এগুলা করে এখানে অনেক দাম দিয়ে বেচা বেচা বিক্রি হয়। আমরা যখন মেলায় যাই অথবা বাইরে ঘুরতে যাই তখন একদম ওয়ান টাইম এগুলা খাই আমরা, অনেক দাম, একটা দুই রিয়াল করে নিয়ে যায়। একটা খেলে আপনার সাত আট ঘন্টা আর কোনো কিছুই লাগে না। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। এটা ভিতরে চিকেনটা কতটা সুন্দর, মানে কি বলবো, খুব মজা, দারুণ মজা। দেখতে যেমন সুন্দর খেতেও তেমন মজা। একটু আপনাদেরকে এভাবে করে দেখাই। এই যে দেখেন, দেখছেন ভিতরটা কত সুন্দর লোভনীয় লাগতেছে। এই যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। আপনারা এভাবে বানায় খাবেন, খাওয়াবেন। আল্লাহ হাফেজ।